সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের ICT বইয়ের প্রথম অধ্যায়ের যে বাকি পঞ্চাশটি MCQ আছে, অর্থাৎ যেটা অভিন্ন তথ্যভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন উত্তর, এই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। এখানে অবশ্য পঞ্চাশটি নেই, আটচল্লিশটি MCQ আছে। এই আটচল্লিশটি MCQ তোমাদের আমি বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সোনার বাংলা নামক প্রতিষ্ঠানটি দীর্ঘ পনেরো বছর যাবত গবেষণা করে একটি নতুন জাতের ধান উদ্ভাবন করেছে, যা বন্যার পানিতে ডুবে থাকার পরও নষ্ট হয় না। বর্তমানে প্রতিষ্ঠানটি নিজেদের অভ্যন্তরীণ নিরাপত্তা ও কর্মী ব্যবস্থাপনার অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত প্রযুক্তি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স। এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং বায়োইনফরমেটিক্স হচ্ছে প্রথম যে ধান গবেষণা করার প্রযুক্তি, আর পরে নিরাপত্তা আর কর্মী ব্যবস্থাপনা, এটা বায়োমেট্রিক্স পদ্ধতিটা ব্যবহৃত হয়েছে। তার মানে এখানে তিনটেই হবে অ্যান্সার। একশো নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের প্রতিষ্ঠানটি বিদ্যমান ব্যবস্থায় নতুন গবেষণা ক্ষেত্র তৈরি হবে, জীববৈচিত্র্য সৃষ্টির পথ সুগম করবে, তথ্য প্রযুক্তির নৈতিকতা বিঘ্নিত হবে। এখানে তথ্য প্রযুক্তির নৈতিকতা বিঘ্নিত হওয়ার কোনো প্রশ্নই আসে না, তার মানে প্রথম এক আর দুই অ্যান্সার হবে। এরপর আরেকটি উদ্দীপক দেওয়া আছে, শুভ সাহেব এর ছোট ভাই নীল ইউএনও ইউএন মিশনে গেলেন, অর্থাৎ ইউনাইটেড নেশন যেটা জাতিসংঘ মিশনে গেলেন। একদিন একটি প্রযুক্তি ব্যবহার করে শুভ তার অসুস্থ মায়ের সাথে নীলের কথা বলার ব্যবস্থা করলেন। আরেকদিন তিনি দ্বিতীয় আরেকটি প্রযুক্তি ব্যবহার করে নীলের সাথে মায়ের কথা ও দেখার ব্যবস্থা করে দিলেন। প্রথমটা হচ্ছে টেলিকনফারেন্সিং আর পরেরটা হচ্ছে ভিডিও কনফারেন্সিং। এখানে উদ্দীপকের বিশ্বগ্রামের কোন উপাদানের ইঙ্গিত দেওয়া হয়েছে? এখানে যোগাযোগ, টেলিকনফারেন্সিং হোক আর ভিডিও কনফারেন্সিং হোক, এটা হচ্ছে যোগাযোগ। উদ্দীপকের নীলের ব্যবহৃত প্রযুক্তিতে ব্যবহৃত প্রযুক্তিতে বিশেষ সফটওয়্যার প্রয়োজন, নাকি টেলিমেডিসিন সেবা পাওয়া যাবে, নাকি বাসস্থানের নিরাপত্তা নিশ্চিত করবে? বাসস্থানের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে হচ্ছে বায়োমেট্রিক্স প্রযুক্তি ব্যবহৃত হয়। এখানে বিশেষ একটা সফটওয়্যার প্রয়োজন হবে আর টেলিমেডিসিন সেবাও পাওয়া যাবে, ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে টেলিমেডিসিন সেবা পাওয়া যায়। এক আর দুই হচ্ছে অ্যান্সার।
এরপরে যে আর একটা উদ্দীপক, চার বন্ধু চারটি ভিন্ন ভিন্ন কোম্পানিতে কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন। এদের অফিসের প্রবেশপথে কাউকে হাতের আঙ্গুল বা কাউকে সম্পূর্ণ হাত একটি যন্ত্রের উপর রেখে অফিসে ঢুকতে হয়। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এটা হচ্ছে বায়োমেট্রিক্স প্রযুক্তি। কাউকে একটি ক্যামেরার সামনে চোখ স্থির করে দাঁড়াতে হয় কিংবা সম্পূর্ণ মুখমণ্ডলী ক্যামেরার সামনে কয়েক মুহূর্ত রাখতে হয়। এদের প্রত্যেকের দাবি হচ্ছে অফিসের উপস্থিতি ও নিরাপত্তা নিশ্চিতকরণে স্ব স্ব অফিসে ব্যবহৃত পদ্ধতি অধিক কার্যকর। উদ্দীপকে অফিসের প্রবেশ পথে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে? হ্যাঁ, বায়োমেট্রিক্স। উদ্দীপকে ব্যবহৃত প্রযুক্তিগুলোর মধ্যে নির্ভুলভাবে কর্মকর্তাদের কর্মকর্তাদের দাবি পূরণে কোনটি সবচেয়ে কার্যকর? ফিঙ্গারপ্রিন্ট। আমরা জানি বায়োমেট্রিক্সে যতগুলো উপাদান আছে তার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে সবচেয়ে অধিক কার্যকর এবং একজনের ফিঙ্গারপ্রিন্ট কোনোভাবে অন্যজনের সাথে ম্যাচ করে না। পরের কোশ্চেনটা হচ্ছে মিজান বুয়েটে ভর্তির সুযোগ পাওয়ায় বিষয়টি ও কলেজের ছবি প্রযুক্তির মাধ্যমে অতি দ্রুত তার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে জানায়। তাদের কেউ কেউ ভিডিও কল করে অথবা ফেসবুকে তাকে অভিনন্দন জানায়। মিজানের খবরটি পাঠানোর ব্যবস্থা কোনটি? এটা হচ্ছে এমএমএস, অর্থাৎ ছবি যুক্ত একটা মাল্টি মেসেজ সার্ভিস। একটা হচ্ছে S M S, short message service, আর যদি সাথে ছবি দেওয়া হয় তাহলে এমএমএস বলে। উদ্দীপকে ব্যবহৃত প্রযুক্তির মাধ্যমে সকল সুবিধা পাওয়া যাবে ভার্চুয়াল ড্রাইভিং এ, অনলাইন ব্যাংকিং এ, আউটসোর্সিং। ভার্চুয়াল ড্রাইভিং এ হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহৃত হয়, আর অনলাইন ব্যাংকিং আউটসোর্সিং এ এই প্রযুক্তিটা ব্যবহৃত হবে। দুই আর তিন আনসার হবে। ডক্টর সিরাজ একজন কৃষি বিজ্ঞানী, সে এখন একটি উচ্চ ফলনশীল পেঁপে উদ্ভাবন করলো যার প্রতিটি ওজন প্রায় পনেরো কেজি। তাই এখানে বোঝা যাচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ হবে। ডক্টর সিরাজের ব্যবহৃত প্রযুক্তির নাম জেনেটিক ইঞ্জিনিয়ারিং। উদ্দীপককে আলোকে ডক্টর সিরাজের লক্ষ্য হলো প্রতিকূল পরিবেশে উৎপাদন নিশ্চিত করা, হ্যাঁ ঠিক আছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, তাও ঠিক আছে। উৎপাদনের পরিমাণ বাড়ানো, এটাও ঠিক আছে। তার মানে তিনটেই হবে অ্যান্সার। এবার একটা উদ্দীপক, ডক্টর মুনির শিক্ষানবিশদের কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশের মাধ্যমে কৃত্রিমভাবে বাস্তবের অনুকরণে সার্জারি প্রশিক্ষণ দেন যাতে কোনরূপ ঝুঁকি না থাকে। একজন যকৃত ক্যান্সারের রোগী তার কাছে এলে তিনি তাকে একশো মাইনাস একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মাধ্যমে চিকিৎসা দেন। প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, হ্যাঁ ঠিক আছে। এরপরে প্রশিক্ষণের জন্য, আর নিচে হচ্ছে ক্রায় সার্জারি। ব্যবহৃত চিকিৎসা পদ্ধতি হচ্ছে চিকিৎসা ব্যয় তুলনামূলকভাবে কম হবে, অপারেশন দখল সহ্য করতে হয় না, ঠিক আছে। আশপাশের কোষের ক্ষতি হয় না, তা ঠিক আছে। তিনটে আনসারই হবে।
এরপরেরটা হচ্ছে লোকমান সাহেব গবেষণা করে নানান প্রজাতির ফল ও ফুল ফলানোর জন্য নতুন প্রযুক্তি প্রয়োগ করেন। এতে তিনি আকারে বড় এবং আকর্ষণীয় ফল ও ফুল উৎপাদন করতে সক্ষম হন। এটাও জেনেটিক ইঞ্জিনিয়ারিং হবে। উদ্দীপকে লোকমান সাহেব গবেষণার সহায়ক প্রযুক্তি কোনটি? Genetic engineering. Lokman সাহেব অর্থনৈতিক উন্নয়ন ঘটবে, সাহেবের সাফল্য অর্থনৈতিক উন্নয়ন ঘটবে, ঠিক আছে, অবশ্যই। দেশে প্রচুর ফল ও ফুল উৎপাদন হবে, দেশীয় প্রজাতি বিলুপ্তির সম্ভাবনা রয়েছে, সবই ঠিক আছে, তিনটে আনসার হবে। মঈন সাহেব একটি সরকারি দপ্তরে চাকরি করেন। তিনি সরকারি নির্দেশনা ও তথ্য আদান প্রদানের জন্য ইন্টারনেট ব্যবহার করেন এবং ভিডিও কনফারেন্সিং ব্যবহার করে জরুরি সিদ্ধান্ত গ্রহণ করেন। উদ্দীপকের প্রযুক্তি দাপ্তরিক কার্যক্রম ব্যতীত আরো যে ক্ষেত্রে ব্যবহার করা হয়, শিক্ষা ক্ষেত্রে, হ্যাঁ, গোয়েন্দা নজরদারিতে, সামাজিক যোগাযোগ, তিনটা ক্ষেত্রে ব্যবহৃত হবে। এরপরে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে মঈন সাহেবের তথ্য প্রযুক্তি ব্যবহার কোন ধরনের কর্মকাণ্ড? ইতিবাচক, হ্যাঁ, কার্যকরী এবং সময় উপযোগী, সবগুলোই ঠিক আছে। এরপরে আর একটা উদ্দীপক হচ্ছে ক শিক্ষার্থী কলেজে পড়াশোনা করে, তথ্যের উৎস উল্লেখ না করে তথ্যের উৎস উল্লেখ করে পড়াশোনার প্রয়োজনে কম্পিউটার এবং ইন্টারনেটের সহায়তায় টার্ম পেপার তৈরি করে। সাধারণত অনার্স লেভেলে এই টার্ম পেপারগুলো তৈরি করতে হয়, অর্থাৎ একটা বিষয়ের উপরে বিস্তারিত একটা প্রতিবেদন তৈরি করতে হয়। কিন্তু খ শিক্ষার্থী কোনো অনুমতি ছাড়াই লাইব্রেরি কম্পিউটার থেকে ফাইল কপি করে নেয়, এমনকি ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্যের কোনরূপ কৃতজ্ঞতা ছাড়াই নিজের নামে প্রকাশ করে। উদ্দীপকের খ শিক্ষার্থী কর্মকাণ্ড কোনটি? এটা হ্যাকিং। আর উদ্দীপকের আলোকে ক শিক্ষার্থী কর্মকাণ্ড কপিরাইট আনা আইন মানা, হ্যাঁ মানে উনি। আর হচ্ছে টেলনেট, কম্পিউটার এথিক্স, টেলনেট না, এখানে কম্পিউটার ইথিক্সটাও মানে, এই দুইটি হবে। তারপরে বি আর আর আই মানে বিরি কর্তৃক উদ্ভাবিত বিভিন্ন উচ্চ ফলনশীল ধান আবিষ্কারের ফলে বাংলাদেশ এখন চাল রপ্তানিকারক দেশ হিসেবে পরিচিত লাভ করেছে। উদ্দীপকে বিরি কর্তৃক ব্যবহৃত প্রযুক্তি কোনটি? জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এর ফলে উচ্চ ফলনশীল ধান, উচ্চ ফলনশীল যে কোনো জাতের সবজি, উচ্চ ফলনশীল যেমন ডেইরি বা পোলট্রি, এগুলোতে এগুলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহৃত হয়। উদ্দীপকের কর্মকাণ্ড অর্থনৈতিক উন্নয়ন অবশ্যই, চিকিৎসা ক্ষেত্রে বিরূপ প্রভাব পড়বে না, এটা পড়বে না, এটা হবে না। জীব বৈচিত্র্য উদ্ভব হবে, হ্যাঁ ঠিক আছে, এক আর তিন হবে। সমগ্র পৃথিবী এখন একটি গ্রামে পরিণত হয়েছে। এখন বিভিন্ন দেশের মানুষ খুব সহজে একজন অন্যজনের সুখে দুঃখে পাশাপাশি প্রতিবেশীর মতো ভাব বিনিময় করতে পারে। এটা উদ্দীপকে কোন বিষয়টা বলা হয়েছে? অবশ্যই বিশ্বগ্রাম।
এরপরের কোশ্চেনটা হচ্ছে উদ্দীপকের যে বিষয়ে বলা হয়েছে তা সম্ভব হচ্ছে কিসের কল্যাণে? এটা সংবাদপত্রের না, তথ্য প্রযুক্তি এবং ইন্টারনেট প্রযুক্তির কল্যাণে। ICT শিক্ষক মিজান স্যার ছাত্রদের নিয়ে ল্যাবে যেতে যেতে ল্যাবের দরজার দিকে তাকাতে দরজা খুলে গেল, বায়োমেট্রিক্স নিশ্চয়। তারপর ছাত্রদের মাথায় হেলমেট পরিয়ে আলো নিভিয়ে নিয়ে গেল সমুদ্র সৈকতে, যেখানে তার সৈকতের বাস্তব স্বাদ পেল। এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তো শিক্ষক মিজান কোন বৈশিষ্ট্য প্রয়োগ করে ল্যাবে প্রবেশ করলেন? এটা অবশ্যই রেটিনা, যেহেতু সামনে দাঁড়ায় স্যার খুলে গেছে, রেটিনা স্ক্যান হবে। ছাত্ররা বাস্তব স্বাদ পাওয়ার সময় দেখতে পেল এখানে দ্বিমাত্রিক দৃশ্য না, ভার্চুয়াল রিয়েলিটিতে ত্রিমাত্রিক দৃশ্য এবং কৃত্রিম জীবন্ত দৃশ্য দেখা যায়। পরের কোশ্চেনটা হচ্ছে শুভ এর ছোট ভাই নীল ইউনো মিশনে গেলেন। এই প্রশ্নটা আগে একবার পড়ানো হয়েছে, এটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এই কোশ্চেনটা আসছে, এটা তোমরা আগেরটার সাথে মিলিয়ে নেবা। পরের একটা উদ্দীপক হচ্ছে একটি সরকারি প্রতিষ্ঠান স্বয়ংক্রিয়ভাবে তথ্য সংরক্ষণে আগ্রহী, তাই প্রতিষ্ঠানটি একটি সফটওয়্যার ফার্মের সাথে চুক্তি করে এবং সেই অনুযায়ী ফার্মটি প্রতিষ্ঠানের জন্য প্রয়োজনীয় প্রযুক্তিগত সুবিধা প্রদান করে। এতে প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য বিশ্লেষণ পূর্বের চেয়ে দ্রুত গতিতে সম্পন্ন হয়েছে। এখানে কোশ্চেন হচ্ছে যে উদ্দীপকে প্রতিষ্ঠানের জন্য কোন সফটওয়্যার, যেহেতু এটা একটা ডাটাবেস সফটওয়্যার অবশ্যই ওরাকল ব্যবহৃত হবে এখানে। উদ্দীপক প্রতিষ্ঠান বর্তমান সিদ্ধান্তের ফলে কি করতে পারে? তথ্য ব্যবস্থাপনা খরচ বৃদ্ধি পাবে। এটা হচ্ছে তোমাদের এটা চতুর্থ অধ্যায়ের ষষ্ঠ অধ্যায়ের একটা কোশ্চেন ডাটাবেস থেকে। এরপর মিস্টার ক ফ্লাইট সিমুলেটরের সাহায্যে বিমান চালনার প্রশিক্ষণ নেন। প্রশিক্ষণ শেষে যাত্রীবাহী বিমান চালানোর সময় যান্ত্রিক ত্রুটির কারণে তার বিমানটি বিধ্বস্ত হয় এবং সকল যাত্রীর দেহ সম্পূর্ণরূপে আগুনে পুড়ে যায়। দুর্ঘটনায় নিহত যাত্রীদের শনাক্তকরণের জন্য ব্যবহৃত প্রযুক্তি অবশ্যই বায়োমেট্রিক্স, কিন্তু এটা ডিএন ডিএনএ অ্যানালাইসিস হবে, যেহেতু তা সম্পূর্ণ দেহ পুড়ে গেছে বোঝা যাবে না, তাহলে ডিএনএ টেস্ট করলে বাবা মার সাথে যদি মিলে এটা মিলে যায় তাহলে এটা বোঝা যাবে তার ছেলে মেয়ে। মিস্টার কয়ের প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যবহৃত হতে পারে চিকিৎসাবিদ্যা শিক্ষার্থীদের হৃৎপিণ্ডের কার্যকারিতা বোঝানোর ক্ষেত্রে, প্রকৌশল বিদ্যার শিক্ষার্থীদের ঝুঁকিপূর্ণ কাজের প্রশিক্ষণ প্রদানে, পুলিশ বাহিনীকে ট্রাফিক ব্যবস্থাপনা প্রশিক্ষণে। সবগুলো অ্যান্সার হবে তিনটেই। বাবু এক বিশেষ ব্যবস্থাপনায় ঘরে বসেই ড্রাইভিং প্রশিক্ষণ নিচ্ছে। তার বাবা অন্য একটি প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের ফুল চাষ করছে। এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং আর ওপরটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। বাবুর ব্যবহৃত প্রযুক্তিটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি আর বাবার ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তাহলে দেশীয় প্রজাতি বিলুপ্তি, ফলন কমে যাওয়া, না ফলন তো কমবে না বাড়বে, নতুন রোগ সৃষ্টি হতে পারে, এটা হতে পারে। তাহলে এক আর তিন অ্যান্সার হবে।
এরপরে কোশ্চেনটা হচ্ছে ডাক্তার রাজ শহরে অবস্থান করেও প্রত্যন্ত অঞ্চলে সরাসরি চিকিৎসা সেবা দিয়ে থাকেন। তিনি তার বন্ধু রাচিলের অপারেশনে নিম্ন তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করেন এবং দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরে। তাহলে প্রত্যন্ত সরাসরি এটা হচ্ছে চিকিৎসা সেবা দেন, এটা হচ্ছে এই টেলিমেডিসিন, আর পরেরটা হচ্ছে ক্রায়ো সার্জারি। প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা সেবা টেলিমেডিসিন, যেহেতু টেলিমেডিসিন, ভিডিও কনফারেন্সিং, হ্যাঁ এ দুটো হবে, ইমেল হবে না। আর বন্ধু চিকিৎসা পার্শ্ব প্রতিক্রিয়া কম হবে, রোগীর ব্যথা কমবে, সুস্থ হতে কম সময় কম লাগবে। তিনটে অ্যান্সার, উত্তর হবে তিনটে। মিস্টার সালাম উচ্চ ফলনশীল ধান উৎপাদন নিয়ে গবেষণা করছেন। তার কপালে টিউমার চিকিৎসক মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তরল নাইট্রোজেন ব্যবহার করে অপসারণ করে। তাহলে প্রথমটা হবে ক্রায়োসার্জারি, আর পরেরটা হবে, প্রথমটা হবে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আর পরেরটা হবে ক্রায়োসার্জারি। চিকিৎসা ব্যবহৃত হচ্ছে ক্রায়োসার্জারি, আর গবেষণা ব্যবহৃত বাণিজ্যিকভাবে ইনসুলিন তৈরি করা যাবে, ঠিক আছে। জীবের নতুন জিনোম আবিষ্কার করবে, অর্থনৈতিক উন্নয়ন করবে, সব ঠিক আছে। প্রতাপ একটি প্রতিষ্ঠানের একটি কক্ষে আঙ্গুলের ছাপ দিয়ে প্রবেশ করে এবং সেখানে কার ড্রাইভিং প্রশিক্ষণ নেয়। কোশ্চেন হচ্ছে উদ্দীপকের কক্ষে প্রবেশে ব্যবহৃত প্রযুক্তি বায়োমেট্রিক্স, আর প্রতাপের প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটির ভূমিকা শিক্ষা, গবেষণা, হ্যাঁ, নিরাপত্তা ব্যবস্থা না, নিরাপত্তা তো ভার্চুয়াল বায়োমেট্রিক্স, আর ব্যবসা বাণিজ্য এটা ঠিক আছে, অর্থাৎ এক আর তিন হবে উত্তর। রায়ানা এমবিবিএস পাশ করে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে উচ্চতর ডিগ্রির জন্য ভর্তি হয়। সেখানে সে কৃত্রিম পরিবেশে কোনো রোগী ছাড়াই সার্জারি প্রশিক্ষণ গ্রহণ করে। রায়ানার প্রশিক্ষণ গ্রহণের প্রযুক্তিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি, যেখানে কৃত্রিম পরিবেশে রোগী ছাড়াই সার্জারি করে। উক্ত পদ্ধতি বাস্তবায়নে প্রয়োজন কম্পিউটার সিমুলেশন, ত্রিমাত্রিক ইমেজ, অ্যাকচুয়েটর না, অ্যাকচুয়েটর তো রোবোটিক্সে ব্যবহৃত হয়, তাহলে এক আর দুই উত্তর হবে। সেলিমিয়া কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে এক ধরনের প্রযুক্তি ব্যবহার করে জমিতে উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের ফসল উৎপাদন করেছেন। তাহলে সেলিমিয়া কোন প্রযুক্তি ব্যবহার করেছে? অবশ্যই জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আর উদ্দীপকে সেলিমিয়ার ব্যবহৃত প্রযুক্তিটি ফসল উৎপাদন বৃদ্ধি করা, হ্যাঁ, রোগ প্রতিরোধী ক্ষমতা হ্রাস করা, আগাছা সহিষ্ণু করা, এটা এক আর তিন হবে। রোগ প্রতিরোধী ক্ষমতা হ্রাস করা এটা হবে না, এক আর তিন উত্তর হবে। এরপরে কম্পিউটার বিজ্ঞানের শিক্ষার্থী কালাম একটি যন্ত্র তৈরি করে যেটি উঁচু নিচু স্থানে চলাফেরা করতে পারে এবং ভিডিও ধারণ করে অন্যদের নিকট পাঠাতে পারে। তো কালামের যন্ত্রটি কোন প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে? অবশ্যই রোবোটিক্স। কালামের যন্ত্রটি ব্যবহার করা যায় চিকিৎসা ক্ষেত্রে, গৃহ ব্যবস্থাপনা এবং শিল্প কারখানায়, তিনটি।
মিস্টার এক্স তুলার উন্নত জাত উদ্ভাবনে গবেষণা করেন। তিনি খরা সহিষ্ণু, অধিক ফলনশীল ও আগাছা আগাম জাতের তুলা উদ্ভাবনে সাফল্য লাভ করে। তাহলে মিস্টার এক্স গবেষণায় কোন প্রযুক্তি ব্যবহৃত? Genetic engineering. Mister x এর ব্যবহৃত প্রযুক্তির প্রভাব রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করবে, জীববৈচিত্র্য পরিবর্তন ঘটাবে আর জীব বিধ্বংসী ভাইরাসের উদ্ভব হতে পারে প্রভাবে। তাহলে রোগ প্রতিরোধের ক্ষমতা হ্রাস করবে, এটা হবে না, আর দুটো হবে। আরিশার বাবা গৃহস্থলী কাজে সহায়তা করতে সক্ষম একটি যন্ত্র তৈরি করে। আরিশা দেখলো যন্ত্রটি গৃহকর্মীর মতো ঘর পরিষ্কার, রান্না সহ নানা ধরনের কাজ, অবশ্য রোবোটিক্স। উদ্দীপকের যন্ত্রটির নিয়ন্ত্রণ মাধ্যম হচ্ছে প্রসেসর, মানে রোবোটিক্স প্রসেসরের মাধ্যমে নিয়ন্ত্রণ হয়। কোন কোন ক্ষেত্রে যন্ত্রটির ব্যবহার রয়েছে? সাময়িক ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে এবং ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে। হ্যাঁ ঠিক আছে, তাহলে সব। তাহলে আজকে যে আটচল্লিশটি প্রশ্ন নিয়ে আলোচনা হলো, আশা করি এই প্রশ্নগুলো উত্তর তোমাদের সামনে যে পরীক্ষা, এই পরীক্ষা অবশ্যই কাজে লাগবে। আর তোমাদের কোনো বিষয়ে যদি স্পেশালি প্রশ্ন থাকে বা কোনো বিষয়ে যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা সবাই ভালো থাকবে এই দোয়া রেখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।